ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আনফালের চৌষট্টি নাম্বার আয়াতে কারিমা, এ আয়াতের তাফসীর করতেছে প্রখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি আয়াতের ভঙ্গানুবাদ করতেছে। বলতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর নাযিলকৃত আয়াত যে গায়েবের খবরদাতা আল্লাহ ও মুমিন মুমিনগণ যারা আপনার অনুসরণ করে তারাই আপনার জন্য যথেষ্ট। আবার বলছে আয়াতের ভঙ্গানুবাদ, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হে গায়েবের খবরদাতা। দেখছেন আল্লাহ তাআলা নবীকে গায়েবের খবরদাতা বলে, মারহাবা কন্যা। যদি দুনিয়ার জমিনের মধ্যে কেউ ওই রাসূলের ব্যাপারে গায়েবের ব্যাপারে কোনো মন্তব্য করে তাকে প্রমাণ দিয়া দিবেন। সূরা আনফালের চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা নবীকে গায়েবের খবরদাতা বলেছেন, বলেন সুবহান। এগুলো কি আমাদের বানানো কথা? আল্লাহ তাআলার কোরআনের কথা। আল্লাহ তাআলা নিজেই বলছে ইয়া আইয়ুহান নবী। হুজুর এখানে তো গায়েবের খবর দেনেওয়ালা বলে নাই, নবী বলছে। নবী শব্দের একটা না চব্বিশটা অর্থ, এর মধ্যে নবী শব্দের একটা অর্থ হলো গায়েবের খবর দেনেওয়ালা। মারহাবা কন্যা। এই জন্য একজন আশিক সুরে সুরে লেখছে, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, এলেমে শহর গো নবী শাহে মদিনা, বলেন এলেমে শহর গো নবী। নবী নিজ ক্ষমতায় জানে না, আল্লাহ জানায়। আগেই বিশ্বাসও রাখতে হবে, বুঝতে হবে গায়েবের মালিক কে। এই গায়েবের খবর দেনেওয়ালা আল্লাহ নবীকে বানাইছেন, এই জন্য আমরা বলি কথা কন না, ঠিক কি না? অস্বীকার করলে ঈমান থাকবে না। এই জন্য মহাব্বতে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমে শহর গো নবী শাহে মদিনা, পড়নে এলেমে শহর গো নবী। দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, হাইরে এলেম শিকা শয়তানে কইল, এলেম শিকা শয়তানে কইল, নবী পাইল না, এলেম শহর গো নবী শাহে মদিনা, পড়নে এলেম শহর গো নবী। তাহলে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নবী, আল্লাহ তাআলা বলতেছেন হে গায়েবের খবরদাতা, হাসবুকাল্লাহ, আল্লাহ তাআলা ওয়ামান ইত্তাবাআল ওয়ামান ইত্তাবাকাল ওয়া ওমান ইত্তাবাকা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ এবং মুমিনগণ যারা আপনার অনুসরণ করে, আহ আল্লাহ উ মুমিনগণ যারা আপনার অনুসরণ করে, এখানে বোঝাচ্ছেন আল্লাহও অনুসরণ করে, মুমিনগণও অনুসরণ করে। আল্লাহ তাআলা মানেন না, অনুসরণ দিয়ে বোঝাইতেছেন আমি আপনাকে পথ প্রদর্শন করাই, আমি জানাই, আর মুমিনগণ আপনার থেকে জানে। আমি আল্লাহ বললাম যারা আপনাকে অনুসরণ করে তারাই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ তার মানে আপনি রসুলের পাককে অনুসরণ করেন দুনিয়ার সকল কিছুকে মেনটেন করার জন্য, দুনিয়ার সকল কিছু পরিচালনা করার জন্য। তো এই আয়াত কেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এবং ফজিলতের মধ্যে আসলো? এটা দিয়ে বোঝাচ্ছেন আখিরি জামানার নবী যখন দুনিয়াতে আগমন করেছে, নবীজির সফর সঙ্গী হিসেবে নবীজির চারজন ব্যক্তি ছিলেন অত্যন্ত প্রিয় ভাজন। এর মধ্যে একজনের নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় জন হলো হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় জন হলো হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর চতুর্থ জন হলো হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তী জুমাগুলার মধ্যে ধাপে ধাপে তাদের বয়ান আসবে। যেহেতু আজকে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা আসছে, আমি আপনাদেরকে বুখারী শরীফের প্রথম খণ্ডের পাঁচশত বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিসের আলোকে একটা ঘটনা শুনে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত হাদিস বিশারদ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন এক সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম, মানে আমার নবীজির সামনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি বলেন আমার নবীজি তখন এরশাদ করলেন, নবী আমার ঘুমায়া ছিলেন, ঘুমায়া। রহমতের নবী বলেন তখন আমি ঘুমন্ত অবস্থায় আমি দেখলাম, আমি আমাকে জান্নাতের মধ্যে দেখলাম। নবীজি ঘুমন্ত অবস্থায় নবীরে কোথায় দেখছেন? আপনারা আসতে বলতেছেন কেন জানি। বলেন নবীজি ঘুমন্ত অবস্থায় নবীরে কোথায় দেখলেন? নবীজি এভাবে বসা, নবীজির সামনে সাহাবায়ে কেরাম বসা, এদের মধ্যে একজন ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফ বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো বিশ নম্বর পৃষ্ঠা তিন হাজার চারশো তিন হাজার তিন হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলতেছেন আমি আমাকে জান্নাতের মধ্যে দেখলাম, আমি জান্নাতের মধ্যে দেখা আমি হঠাৎ করে জান্নাতে উপস্থিত হয়ে আমি দেখলাম একজন মহিলা জান্নাতের একটা প্রাসাদ, জান্নাতের একটা ঘরের সামনে ওযু করতেছে। মারহাবা কন্যা। নবী আমার বলতেছেন জান্নাতের একটা প্রাসাদের সামনে একজন জান্নাতের মহিলা ওযু করতেছে। তখন আমি প্রশ্ন করলাম, হে মহিলা, লিমান হাজাল কসরু, এ প্রাসাদটা কার, এ বাড়িটা কার? তখন মহিলা উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ ক্বালু লি উমারা ফাযাকারতু গায়রাতাহু ফাওয়াল্লাইতু মুদিবিরান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার কথা শুনে বড় অবাক হইলেন। মহিলা যখন বললেন এই ঘরটা হলো হযরত ওমরের, নবী আমার বলে ওই সময় আমি নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মসম্মানের কথা স্মরণ করে ওই ঘরে প্রবেশ করলাম না, ফিরে আসলাম। মারহাবা কর। নবীজি বলতেছেন আমি ঘরে প্রবেশ করলাম না, ফিরে আসলাম। এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইনা কান্না করে দিছে আর বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উপর কি আমি মর্যাদা বোধ দেখাবো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজের জবান মুবারকে বলছেন আপনি জান্নাতে গেছেন আর জান্নাতের মহিলাটা আমার ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় ওযু করতেছে। ওই মহিলাই বলছে, নবী গো, এই ঘরটা নাকি আমার ঘর। নবীজি আপনার কথা দিয়া প্রমাণ হয় আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো দুনিয়ায়, আমার নামে আল্লাহ তাআলা ঘর বানাইছে জান্নাতে। তার মানে আমি ওমর যদি দুনিয়াতে বিদায় হইয়া যায়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি ওমর রে আমার ঘরের মধ্যে জায়গা করে দিবে। দৌলতপুর এলাকার বাবাজিরা, ও পর্দার অন্তরালের আমার মা, চিন্তা করে দেখছনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কত ভালোবাসছে, কত মোহাব্বত করছে রে। আমার আল্লাহ তাআলা হযরত ওমর দুনিয়াতে থাকতে হযরত ওমরের জন্য জান্নাতে ঘর বানাইয়া দিছে। আচ্ছা, কেমন মানুষ ছিলেন চিন্তা করেন তো, কেমন মর্যাদাওয়ালা মানুষ ছিলেন যে দুনিয়াতে থাকতে জান্নাতে যে ঘর আছে এই খবরও জানে। আল্লাহর নবীর আর একটা হাদিস শরীফ, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা দুই হাজার তিনশত পঁচানব্বই নাম্বার হাদিস। আল্লাহর নবী বলতেছেন, হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবী আমার বলতেছে, আবু বকর ও উমর পূর্ববর্তী উম্মত এবং পরবর্তী সকল বয়স্ক যারা থাকবে উম্মতের মধ্যে, আমার আবু বকর এবং উমর ওই বয়স্ক ব্যক্তিদের জান্নাতের সর্দার হইব। ওই আদম থেকে ঈসা নবী সবাই বলবে নফসি নফসি, আদম থেকে ঈসা নবী সবাই করবে নফসি নফসি, নবী বলবে উম্মত কই আমার, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বকর তুমি লও দুজকের খবর, উম্মত নি দুজকে যায় আমার, পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে উসমান গনি তুমি লও কাউসারের পানি, নবী বলবে উসমান গনি তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার, পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, দেখা দেন গো উম্মত রে, আপনার দেখা পাইতে কান্দে আমরা আশিকের অন্তরে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কি কষ্ট হচ্ছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে কথা শুনে আমাদের জীবন পরিবর্তনের দরকার আছে না? আপনি একবার চিন্তা করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন পাওয়ারফুল মানুষ ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে কত মর্যাদা দিয়েছেন নবীর সাথে থাকার কারণে। মারহাবা কোন। আপনিও যদি নবীওয়ালা হইয়া যান, আপনি ওমরওয়ালা হবেন, আর আল্লাহ তাআলা আপনারও জান্নাতওয়ালা বানাবে। মারহাবা কয় না? তাহলে আমাদের জীবনটাকে তেমন বানানোর দরকার আছে না? এই স্বর্ণকার দোকানে আমি গতকালকে একটা নিউজ দেখছি, স্বর্ণ দোকানে যে স্বর্ণকাররা স্বর্ণের কাজ করে, এরা পায়ের যে ধুলাবালি ময়লা এদিকে হিসাবে ব্যস্ত হয়।
হ্যাঁ, আপনার কথা কয় না। এরা যে ফায়ার ধুলাবালি ময়লা এটি কি হিসাবে বেচা হয়? আবার আরেকটা দেখছি আরো ছয় সাত মাস আগে, স্বর্ণ দোকানের সামনে যে ড্রেন, এই ড্রেনের ময়লা মনে করেন যে দুই তিন জায়গার ড্রেনের ময়লা একসাথে করে চারি ভরি স্বর্ণ গুড়া গুড়া ডিরে এক লগে করে পাইছে। তার মানে বোঝা যায় স্বর্ণ দোকানের আশেপাশেও স্বর্ণের গুড়া গারো, কথা কয় না, স্বর্ণ দোকানের আশেপাশে স্বর্ণের গুড়া গারো। তো জান্নাতের মালিক নবী, জান্নাতের মালিক কি? বলে হুজুর না, জান্নাতের মালিক আল্লাহ। হ্যাঁ, জান্নাত সৃষ্টি করছেন আল্লাহ, বানাইছেন আল্লাহ। আল্লাহ কই ইন্না আতাইনা কাল কাউসার, দান করে দিছি নবীকে, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করছি। তো কাউসার জান্নাতে কাউসার দান করছে। তো মনে করেন আমার এ মাথায় পাগড়ি, এ পাগড়ি আমি আমরা মুয়াজ্জিন সাহেবকে দান করে দিছি, তো পাগড়ির মালিক আমি না মুয়াজ্জিন? হ্যাঁ, কথা কয় না, আমি না মুয়াজ্জিন? তো জান্নাতের মালিক, জান্নাত বানাইছেন আল্লাহ, মালিক বানাইছেন নবীরে, মারহাবা। তো জান্নাতের মালিকের সাথে যিনি থাকেন ওনার জান্নাতের ঠিকাদারি তো আমার নবী দিয়ে দিছেন। তা আমরা যদি ওনাদেরকে অনুসরণ করি, আর জান্নাতের ঠিকাদারি আর মালিকানা না পাই, হযরত ওমরের কাছে আবদার করবো, ও আল্লাহ নবী সাহাবী, আমরা তো জান্নাতে যাওয়ার মতো কোনো যোগ্যতা নাই, ক্ষমতা নাই, ইবাদত নাই, আমল নাই, ইয়া আপনারা আমরা ভালোবাসতাম, আপনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আপনার ব্যাপারে আমরা কথা বলতাম, আপনাদেরকে যদি কেউ বাজে মন্তব্য করতো আমাদের কলিজায় লাগতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন আমার জান্নাতের একটা কর্নারে এদের জায়গা আছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে খবর পাইছে ওনার বোন আর বোনের জামাই ইসলাম ধর্ম গ্রহণ করছে, তরবারিটা বাহির করে দৌড়ে গেছে, কই দেখি কই আমার বোনের জামাই আর বোন কই, দরজাটা খুললে গর্দান আলাদা করে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা এই দিক পেছন দিয়ে গেছে, যা দেখো উতবার সাহেবা, মানে মক্কার বড় বড় যে ইহুদিরা, এরা যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বোনের ঘরের কোনাটার ভিতরে কান্দা লাগে শোনে, এই উতবা সাহেবা তোমরা কি করো? আরে ওমর তোমার বোনে কি যেন ফরতাছে, আমার কাছে ভাল লাগে। মারহাবা কয় না। তো জিগায়, ও বোন ঘরের আড়ালে কি পড়েন? বলে আল্লাহর কোরআন পড়ি। বলে এত মজা, ইহুদিরাও শোনে? বলে হ, আল্লাহর কোরআনের এত মজার শান, এটা এরাও শোনে। হযরত ওমর কয় এরা ধরে দিয়া দেখি একটু শুই না কেমন লাগে, ইস কি ভাল লাগে। দরজা খুলতে বলছে, তরবারি দিয়ে গর্দান আলাদা করে দিবে। দরজা খুলছে আর বোনের চেহারার দিকে তাকাইছে, বলে এই মুহূর্তে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সুরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলছে আমার পরে যদি কেউ নবী হইতো আমার ওমর হইতো। মারহাবা। রহমতের নবীর ঘোষণা দেখছেন কত পাওয়ারফুল সাহাবী নিয়ে চলতো।
আমার মুসলমানেরা মনোযোগ দিবেন। তাহলে আমাদের নবীর আগে যত নবী ছিল, ওই নবীর উম্মতদের মধ্যে বুড়া বুড়া উম্মত যারা ছিল, আমাদের নবীর বুড়া বুড়া উম্মত যারা, এই যে রফ মিয়া দাড়ি পাইকে গেছে, মোটামুটি আমরা এই মসজিদের যে পূর্বের ইমাম সাহেব দাড়ি পাইকে গেছে, আপনাদের যাদের দাড়ি পাইকে গেছে, চুল পাইকে গেছে, আপনারা মনে রাখবেন বয়স যদি আপনাদের বেশি হয়, আল্লাহর নবী বলেন কি, নবী আমার বলতেছেন আমার উমর এবং আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন আমার উম্মত এবং আমার পূর্বের সব উম্মতের জান্নাতের সর্দার হইব। আপনাদের জান্নাতের সর্দার কি হবে? আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিন্তা করে দেখেন, এদেরকে ভালোবাসা, এদেরকে মোহাব্বত করা, এদেরকে নিয়ে আলোচনা করা, এটা আপনার জন্য কত মর্যাদাবান। যদি এদের সম্পর্কে না জানেন তাহলে কবরে গেলে তো সর্দাররাই চিনতেন না। এবার আল্লাহর নবী আবার বলতেছেন, হে দুনিয়ার মানুষ, ইকতাদু বিল্লাযিনা মিন বাদি আবি বাকরিন ওয়া উমর, তোমরা আমার পরে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ করবা। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম। এরপর কি বলেন নবী আমার? আরেকটা হাদিসে মুবারাকা, বুখারী শরীফের প্রথম খণ্ড পাঁচশত তেইশ নাম্বার পৃষ্ঠার তিন হাজার পাঁচশত সাতষট্টি নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেন, নবী করিম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের মধ্যে আগমন করলাম, আগমন করলাম। আমার সাথে আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। আমি নবী যখন উহুদ পাহাড়ে উঠলাম, আমি দেখলাম উহুদ পাহাড়টা কাঁপতেছে। আপনি মনে করছেন ছোট জায়গা উহুদ পাহাড়, সাত কিলোমিটার জায়গা উহুদ পাহাড়। এবং মনে রেখে দেন, কেয়ামতের একটা আলামতের ভিতরে নবী বলছেন, যখন কেয়ামত একবারে কাছে চলে আসবে, কেয়ামতের আগে সাত কিলোমিটার লম্বা উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাবে। মারহাবা কয় না তো, কি হয়ে যাবে? স্বর্ণ হয়ে যাবে। এটা আল্লাহ নবীর ঘোষণা। ওই উহুদ পাহাড়ের একটা জায়গা আছে এখনো পর্যন্ত, যে জায়গার মধ্যে উহুদ পাহাড়ের পার্শ্ববর্তী উহুদের ময়দান, এটা থেকে তাকাইলে দেখা যায় কেবলার দিকে সুন্দর একটা ফাঁকা জায়গা। ইহুদিরা যখন আমার নবীর আক্রমণ করছে, নবী আমার উহুদ পাহাড়ের ওই গুহাটার মধ্যে যে জায়গা নিছে, আমি নিজে যাই সেখানে জিয়ারত করে আসছি। ওই উহুদ পাহাড়ের নিচে একটা অংশ আছে যেখানে আমার নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছে। আমি নিজে যে আমার ঠোঁট দিয়া দিয়া জায়গাটার চুম্বন করছি। আমি চিন্তা করছি এই উহুদ পাহাড়ের কোন জায়গায় জানি আমার নবীর পা মোবারকটা লাগছিল রে, হায় রে, আমার কদমটা যদি ওই জায়গায় পড়া যায় তাহলে আমি গুনাহগার হইতে পারি। এজন্য আমি আমার ঠোঁটটা লাগাইয়া গাড়ি থাইকা ওই জায়গার মধ্যে চুম্বন করছি।
আমি দেখছি অনেক পাকিস্তানিরা ওই উহুদ পাহাড়ের মধ্যে যে চুমা দেয়, গড়াগড়ি খায়, কান্দে। আমি চিন্তা করলাম এটা তো কোরআনও বলে না, হাদিসও বলে না, এরা গড়াগড়ি করে কেন, কান্দে কেন? তখন বুঝলাম এরা হয়তো চিন্তা করে আমার নবীজি এই জায়গার মধ্যে কদম মুবারক লাগাইছে, নবীজির কদম মুবারকের ধুলাবালিগুলো যদি তাদের গায়ে লাগে তাদের জীবন ধন্য। আপনার চিন্তা করে দেখেন আমার মুসল্লিরা, নবী আমার বলেন আমি নবী এবং আবু বকর সিদ্দিক, উসমান জিন নুরাইন এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা চারজন যখন উহুদ পাহাড়ে উঠলাম, উহুদ পাহাড়টা কেঁপে উঠলাম। আমার নবীজি তখন বললেন, উসকুন উহুদু আজুন্নুহু, এ উহুদ তুমি দাঁড়াও, স্থির হও। সাথে সাথে উহুদ পাহাড় স্থির হয়ে গেছে। আমার নবী তখন বললেন, তুমি কি জানো তুমি পাহাড়ের উপরে কে পা মুবারক রাখছে? আমি নবীজি পা মুবারক রাখলাম, অতঃপর তোমার উপরে একজন নবী পা রাখছে, একজন সিদ্দিক পা রাখছে, আর দুইজন শহীদ পা রাখছে। নবী আমার বলতেছে আমি নবী, আমার সাথে আবু বকর সিদ্দিক, দ্বিতীয় হইল দুইজন শহীদ। তো মরার আগে তো কাউরে শহীদ বলা যায় না, মরার পরে না শহীদ বলে। ও আবু বকর, আপনি একবার প্রশ্নটার উত্তর দেন তো, উমর এবং ওসমান যে নুরাইনকে কেন বললেন শহীদ? আমার নবী জানতেন হযরত উমর এবং ওসমান শহীদ হইয়া যাবে। কিয় ওসমান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এখনো ইন্তেকাল করে নাই, নবী যে শহীদ বললেন, তাহলে নবী গায়েবের খবর জানেনি? এই ধরে বলো, জানেনি? তোমার তো কবে গায়েব জানে আল্লাহ, নবী জানে কেমনে? এটা শিরিক কুফরি, তুমি তো মাইনা লইবা, এত শিরিক। হ্যাঁ, মাহফুজ মিয়ার কথা ঠিক আছে। তাহলে আমাদের আকীদা আল্লাহর নবী গায়েবের খবর জানতেন, জানাইতেন কে? কথা কয় না কে? এটা আমাদের আকীদা। আকীদা মানে বিশ্বাস। আকীদা মানে কি? বিশ্বাস। এটা মানতে হবে, না মানলে আপনি কবরে গেলে নবীজি যদি আপনার চেহারার দিকে না চায়, আপনার উপায় আছে কবরে? তো নবীজির ব্যাপারে খুব সতর্কতা, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমরা নিজেরা যখন কোরআন হাদিস পড়ি, আমরা নিজেরারই তো ভুল হয়। আল্লাহ রসুলের ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের ভুল হয়। আমরা কিছু ধরেন একবারে হাদিস আগে নবী এটা বলছে, পরে বলছে না এটা কইরো না, তা আগে যেটা বলছে এটা পইরা যখন ওয়াজ করে লাই, হঠাৎ করে আটকা মানুষে ধরে লা, হুজুর এটা তো ঠিক না, নবী যে এটা আগে বলছে পরে তো আমার নবী ঠিক করছে, তখন কই ভাই ঠিক আছে এটা ভুল হয়েছে, পরবর্তীতে ঠিক। নবীজির আরেকটা হাদিস লক্ষ্য করেন, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে অবতরণ করলেন আর বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে আসমানের আদিবাসীগণ আনন্দিত হয়ে গেছে।
আমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করি, দুনিয়াতে কে ইসলাম গ্রহণ করে? ফেরেশতা নাযিল হবে দূরের কথা, কেউ একবার বলবেও না। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমরের ইসলাম ধর্ম গ্রহণে আমার আল্লাহর আসমানের ফেরেশতারা খুশি হয়ে গেছে। আমার নবীজি পরবর্তী হাদিস তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর, আর আবু বকরের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন হযরত ওমর ইবনে খাত্তাব। আমার নবী বলেন, আল্লাহর কাছে আমি নবী দোয়া করলাম, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি ওমর ইবনে খাত্তাবিন খাসাত। আল্লাহর নবী বলেন, আমি বিশেষভাবে দোয়া করলাম, আল্লাহ আপনি আমার ওমর ইবনে খাত্তাবকে ইসলাম, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা ইসলামকে শক্তিশালী করেন। হযরত ওমর এমন পাওয়ারফুল সাহাবী ছিল রে, শয়তান শয়তান যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রাস্তা দিয়ে হাইটা যাইতো দেখ।